গত বছর ভারত সফরে জাতীয় দলের হয়ে খেলেছেন সাকিব আল হাসান। গেল বছরের ৫ আগস্টে দেশের পট পরিবর্তনের পর থেকে জাতীয় দলের বাহিরে আছেন এক সময়ের এই বিশ্বসেরা অলরাউন্ডার। আওয়ামী লীগের নৌকার প্রতীক নিয়ে মাগুরা ১ আসন থেকে সর্বশেষ জাতীয় নির্বাচনে অংশ নিয়ে সংসদ সদস্য হয়ে বিতর্কিত হন সাকিব। আওয়ামী লীগের পতনের পর দেশে ফেরার সাহস পাচ্ছেন না জাতীয় দলের সাবেক এই অধিনায়ক, যে কারণে বিদেশে বিভিন্ন লিগ খেলছেন। সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নিয়ে সাকিব বলেন, আনুষ্ঠানিকভাবে আমি এখনও অবসর নেইনি, ফলে আমি প্রথমবার এই ব্যাপারে মুখ খুলতে যাচ্ছি। আমার প্ল্যান হচ্ছে বাংলাদেশে ফিরে গিয়ে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলা, টেস্ট, ওয়ানডে এবং টি-20 তিন ফরম্যাটে এবং অবসর নেওয়া। এটাই আমার প্ল্যান। একটি সিরিজ খেলেই তিন ফরম্যাট থেকে অবসরে যেতে চাই, এটাই আমি চাই। ক্যারিয়ার শেষ সিরিজের ভালো করলে খেলা চালিয়ে যাবেন কিনা এমন প্রশ্নের জবাবে সাকিব বলেছেন, না, একদমই না। কোনো কথা বললে নিজেদের কথায় অটল থাকাটা জরুরি। দ্রুত নিজেদের কথা বদলে ফেলে না কেউ। আমি খারাপ খেলি বা ভালো খেলি ব্যাপার না, পরের সিরিজে আমি খারাপও করতে পারি। আমার ইচ্ছা হচ্ছে সমর্থকদের কিছু ফিরিয়ে দেওয়া, যারা সবসময় আমাকে সমর্থন দিয়ে গেছে। একটি হোম সিরিজ খেলে তিন ফরম্যাটে আমি বিদায় জানাতে চাই।